হে গাইস, কেমন আছো সবাই? পূর্বী দাস চ্যানেলে অনেক অনেক সবাইকে স্বাগত। আর আজকের দিনটা ছিল প্রচণ্ড রোদ, আর আমি ওখানে রেডি হচ্ছি, কারণ কোথায় যাবো বলো তো সবাই? আর সবাই এখানে নোটিশ করেছো যে কি আমি করছি। আমার চুলটা অনেকটাই কেটে ফেলেছি, কিন্তু ভাই জানো মেয়েরা সবেরই প্রায় অনেকেরই শখ থাকে চুল লম্বা করা, কিন্তু আমার একদম না। আমি বনুকে বললাম, বনু আমার সুন্দর করে চুলটা কেটে দিল, আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। মানে কোথায় না চাইলেও যেন যেতে হয়, কারণ বড় যে আমি, বাড়ির ফ্যামিলিতে সবের মেয়ের বড়, তাই তো বনু আর আমি যে মানে বেরিয়ে পড়লাম এক জায়গায় যাওয়ার জন্য। জানো এক জায়গায় বলতে কোথায়? আমাদের লঙ্কা বাজারে। তাই তারপরে আমার ভাই যাচ্ছিলো, আমার মানে বড় দিদির মেয়ে, ওকে নিয়ে মানে আমাদের ছোট একটা বাজারে, সামনেই বাজারে মার্কেটিং যেটাকে বলে, ওই জায়গাতে যাচ্ছে ডাক্তারের কাছে। আর আমরাও বেরিয়ে পড়লাম তখন। তারপরে একটা টোটো এলো, আর ওই টোটো করে আমরা চলে গেলাম বাজারের দিকে। জানোই তো আমাদের লঙ্কাতে ওই প্রথম রেলগেটের সামনেই একটা নতুন ফ্লাইওভার হচ্ছে, আর এ তো প্রচণ্ড মানে রাস্তাটাই খারাপ, আর সব উল্টোপাল্টো হয়ে গেছে। আর বেরিয়ে পড়তে মানে যাওয়ার প্রবলেম হয়, কারণ রাস্তার অনেকটাই প্রবলেম, তাই ঘুরে ঘুরে যেতে হয় ভিতর রাস্তাতে। তাই এই যে দেখো সবাই, এই যে আমার ফ্লাইওভারের কাজ চলছে, আর আমরা ওখানে মানে টোটোটা এইখানে আমরা নামিয়ে দিল আর কি, বললো যে সামনে দিয়ে যাবো না বলে। তারপরে দেখো বিকেলবেলা এতটাই জল দিয়েছে রাস্তা, আর আমার তো ঠিকঠাক যেমন ঠিক আছে, বনুর জুতোটা মানে পুরোটা ভিজে গেল। তারপরে মানে একদম প্রবলেম হয়েছিল, তা এসে পড়লাম। জানো তো আমার মানে ভিডিও করার আগের থেকেই শখ ছিল, যখন আমি হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়েছিলাম তখন থেকেই। তখন কি আমার একটা দিদির একটাই মোবাইল ছিল, আর আমার তো পারমিশন ছিল না তখন মোবাইল ধরার। তো এখন যাই হোক, ওরার তো বিয়ে হয়ে গেছে, আমি তখন বড়, তো আমার আগে থেকে অনেক শখ ছিল। তো কী করবো বলো তো গাইস, এখন মানে অনেকটাই শখ যা তাই ভিডিও করি, আর তাই তো রোজ রোজ তোমরা ভিডিও পাও আমার ভিডিও। গাইস বাজারে আসার একটাই কারণ ছিল, মানে আমার সবাই জানো আমার বোনও এবার বিএ ফার্স্ট সেমে, তাই দু একটা বই কেনার বাকি ছিল, তাই প্রথমেই চলে গেলাম আমরা লঙ্কা বাজারে পপুলার বুক স্টলে। তো ওখানে গিয়ে বইটা পেলাম না। তারপরে বনু আর আমি বললাম যে বনু এক জোড়া জুতা কিনবে আর আমি এক জোড়া মানে ফ্ল্যাটে চপ্পল, তাই ঝুঁকে পড়লাম ওই জুতো দোকানে। তারপরে ওই দেখা দেখি করছি মানে কোনটা কিনবো কোনটা না। তারপরে দেখলাম, দেখার পরে আমরা বনুর আর আমার কেনা শেষ, তো ভাইও সাথে গেলো, ভাই বললো যে ও একটা জুতো কিনবে বলে, তো দিলাম ওকে কিনে। তারপরে এসে বেরিয়ে মানে এসে পড়লাম ওই দিকে গিয়ে। দেখো আমার মানে আমরা মানে না চাইলেও যে বাজারে আসতে হয়, কারণ জানোই তো আমাদের কোনো বড় দাদা বা বড়দা নেই, আমার দুটো ভাই আছে ছোট ছোট, তাই যে কোনো কাজ আমরা নিজেই করতে হয়। তারপরে সব রেডি সেডি কেনাকাটা করা শেষ, তারপরে ওটা বেরোলাম হোটেলে। তা তোমরা জানো অনেকেই আমি চা খেতে অনেক পছন্দ করি। তারপরে হোটেলে এসে তিনজনে তিনটে সিঙ্গারা কিনলাম আর চাও কিনলাম, কিনে খাওয়া দাওয়া করলাম।
খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে পড়লাম। তারপরে একজন দিদি ফোন করে বললো যে আমাদের বাড়ির পাশেই যে বললো যে তিনটে মানে পিঠের সাজ কিনতে। তো সাজতে কিনলাম, কেনার পরে ভাবলাম বরের জন্য কিছু নিয়ে যাই। তারপরে ভাবলাম ঘরে তো সব কিছুই আছে। তারপরে বাদাম কিনলাম, কিনে ওরা মানে বাজার দিকে বেরিয়ে পড়লাম। আর ওদিকে তো নো এন্ট্রি সবাই জানো, ফ্লাইওভার দেয়। তারপরে হেঁটে হেঁটে অনেকটুকু জায়গা।
তো ফাইনালি ঘরে এসে পড়লাম, আর এসে এত প্রচন্ড গরম লেগেছে, তারপরে জল খেলাম। আর ঘরে কাপড় চোপড় খুলে একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছে। বাজারে গেলে জানো তো এত ধুলাবালি আর প্রচন্ড রোদ, এত গরম, তাও যেতে হলো, কারণ তো আছে না। যাই হোক, আমরা তো গেলাম, মনু আমি আর আমার ছোট ভাই হয়ে গেছে তাই। তারপরে এত কি হলো?
দেখো পাবলিক।
তো গাইস, এবার আমার ব্লগ ভিডিও দেখতে থাকো, সবাই আমার পাশে থাকো, সাপোর্ট করো। বাই।